মঞ্চে উপবিষ্ট পূর্ব বর্ধমান জেলার সভাপতি, সম্পাদক, রাজ্য কমিটির সদস্য এবং সম্মুখে উপবিষ্ট এই চক্রের অগণিত শিক্ষক শিক্ষিকা মহারাজ, সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। কথা তো অনেক কিছুই বলার থাকে, কথা হয়তো আপনাদের অনেক কিছু শোনারও থাকে, কিন্তু কথা বলা এবং কথা শোনার দুটোর জন্যই যে ধৈর্যের প্রয়োজন, আজকে হয়তো সেই সময়টা আমরা অনেকটাই পেরিয়ে এসেছি। শুভজিৎ বলছে যে অনেক কষ্ট করে আটকে রেখেছি, বেশিক্ষণ সময় নিয়ে সেই কষ্টের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমরা সবসময় যদি প্রকৃতির দিকে তাকাই, এই পিছন ঘুরে যদি তাকান দেখবেন যে একটা সবুজ মাঠ, একটা নির্দিষ্ট রেখাতে তার বিস্তার হয়েছে। আমরা যে জীবনযাপন করি সেই জীবনযাপনের আমাদের যে ভাবনা চিন্তা, যে যাপন, তার যে কল্পনা, সেটাও কিন্তু একটা নির্দিষ্ট রেখা ধরেই যায়। যখনই সেই রেখার মানে গতিটা এরকম উথাল পাথাল হতে থাকে, তখন সেখানেই বিক্ষোভ এবং অসংযমের সৃষ্টি হয়। এই বিক্ষোভ এবং এই অসংযমটা কিন্তু যেখান থেকে রেখাটার উৎপত্তি হচ্ছে সেই জায়গা থেকেই করা হয়। কি বলতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই রেখাটাকে ধরে নিন যে আমাদের রাজ্য, তার মাথায় বসে থাকা প্রশাসক নামক যে শাসকযন্ত্র, যেটা মস্তিষ্ক স্বরূপ, সেখান থেকেই এই বিক্ষোভটা জন্ম নিচ্ছে এবং সেই বিক্ষোভটা গোটা রাজ্যবাসীকে বিস্তৃত করেছে। এই যে ক্ষোভ, সেই ক্ষোভটাই কিন্তু দানা বাঁধে বিক্ষোভে। সেই বিক্ষোভ সম্মিলিত হয়ে রূপ নেয় বিদ্রোহের। এই বিদ্রোহকে যখন কোনো নেতৃত্ব এসে নেতৃত্ব দেন, তখন সেখান থেকে বিপ্লবের সৃষ্টি হয়। এই বিপ্লব হওয়ার জন্য একজন নেতৃত্বের প্রয়োজন হয়। আমার চোখে Usthi United Primary Teachers Welfare Association পশ্চিমবঙ্গের বুকে বিগত ছ বছর ধরে সেই নেতৃত্ব দেওয়া বিপ্লবের কাণ্ডারি। মানে এর বাইরে অন্তত অন্য কোনো কিছুভাবে দেখতে পারি না। অনেকে অনেক কিছু বলে আখ্যায়িত করেন, আমার কাছে প্রত্যেকটা উস্তিয়ানি হচ্ছে এক একজন উস্তির সম্পদ এবং তারা স্বয়ং সম্পূর্ণ। আমি এটা বিশ্বাস করি।
এই বিশ্বাসটা করি বলেই স্বপ্ন দেখি যে এই রাজ্যটা আবার ঘুরে দাঁড়াবে। আমি বাসে আস্তে আস্তে একটার সাথে কথা হচ্ছে, উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আমাকে চিনতে পেরে পাশে বসে গল্প করছিলেন। আমি বললাম যে দেখুন, এই রাজ্যটাকে আমরা যারা ঘুরিয়ে দাঁড় করানোর স্বপ্ন দেখছি, খুব দুঃখের বিষয় যে আমরা যারা শিক্ষক, সে প্রাথমিকের হতে পারে, সে অঙ্গনওয়াড়ির হতে পারে, তিনি বিশ্ববিদ্যালয়ের হতে পারেন, আমাদের অধিকাংশের চরিত্রের যেটা মূল গুণ হয়ে দাঁড়িয়েছে সেটা হলো স্তাবকতা। কার স্তাবকতা করছি সেটা কিন্তু বড় ব্যাপার নয়। এর বাইরে একদল দাঁড়িয়ে আছেন যারা হয় উস্তিয়ার না হয় সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে কিছু মানুষজন, বাকি অধিকাংশই হচ্ছে স্তাবক। তাহলে এই শিক্ষিত মানুষ যদি পশ্চিমবঙ্গের এই স্তাবকের চরিত্রের বাস্তব রূপায়ণ হয়ে থাকে, তাহলে এই রাজ্যটা ঘুরে দাঁড়াবে কি করে? একটা রাজ্য ততটাই ভালো হতে পারে যতটা তার রাজ্যবাসী, যতটা তার নাগরিক হতে পারে। এই রাজ্যটাকে ঘুরিয়ে দাঁড় করাতে গেলে কোনো সরকার এসে জাদুকাঠি দিয়ে পরে ঘুরিয়ে দাঁড় করাতে পারে না, যতক্ষণ পর্যন্ত না আমাদের মধ্যে সেই আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আমাদের আচরণের মধ্যে সেই আকাঙ্ক্ষার বাস্তবায়িত হচ্ছে চিত্রটা। এবং স্তাবকতা দিয়ে কিন্তু কোনোদিন কোনো ভালো জিনিসকে রচনা করা যায় না। এটাকে এই রাজ্যবাসীকে বুঝতে হবে। আমরা প্রাথমিক শিক্ষকরা সেটা বুঝছি বলে কয়েকদিন আগে দেখবেন পশ্চিমবঙ্গে একটা রিপোর্ট বেরিয়েছে, কেন্দ্রীয় রিপোর্ট, প্রাথমিক স্তরে পশ্চিমবঙ্গে স্কুল ড্রপ আউটের সংখ্যা হচ্ছে শূন্য। এর কারণ আছে কিন্তু। আমাদের চতুর্থ শ্রেণী থেকে কোনো বাচ্চা যদি হাই স্কুলে গিয়ে ভর্তি না হয়, আমরা নিয়মিত তদারকি করি, সেই বাচ্চাটার বাড়িতে যাই, তাকে বোঝাই, তাকে অন্তত স্কুলের দোরগোড়ায় অন্তত পৌঁছে দিয়ে আসি। যে আমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে তার হাতটা ধরে আমি পরবর্তী ধাপে তাকে উন্নীত করে দিয়ে আসি। কিন্তু যে নেপই দই মারে, তার আগে আরেকটা রিপোর্ট বেরিয়েছিল, কেন্দ্রীয় রিপোর্টে, অষ্টম শ্রেণীর পর থেকে স্কুল ড্রপ আউটের সংখ্যা পশ্চিমবঙ্গে ভয়ানকভাবে বাড়ছে। মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করলে বললেন যে এর দায়ী হচ্ছে সম্পূর্ণ এসএসকে এবং এমএসকে গুলোর দায় উনি নিজের ঘাড়ে নিলেন না। যখন প্রাথমিকের রিপোর্টটা এলো তখন শিক্ষামন্ত্রী প্রেস কনফারেন্স করে বললেন যে মুখ্যমন্ত্রীর সাধের অনেকগুলো প্রকল্প চলছে, কন্যাশ্রী, রূপশ্রী, এসব বহু রকমের শ্রীর উপ মানে উদাহরণ দিলেন, যে শ্রীর কোনোটাই প্রাথমিক শিশুদের জন্য কার্যকরী নয়, একমাত্র ঐক্যশ্রী ছাড়া প্রাথমিক বাচ্চাদের জন্য চলেই না। তারপরেও কৃতিত্ব দেওয়া হচ্ছে যে ওই প্রকল্পগুলোর জন্য নাকি প্রাথমিকের ড্রপ আউটের সংখ্যাটা হচ্ছে শূন্য। নেপই দই মারার এর থেকে ভালো উদাহরণ আর পাবেন না। যেখানটাতে প্রশাসন ব্যর্থ হচ্ছে, দোষটা তোমার, যদি সফল হই তাহলে দায় আমার, কৃতিত্ব আমার।
এই অহংকার নিয়ে, এই দৃষ্টিভঙ্গি নিয়ে যে প্রশাসন চলে, এই রাজ্যের শিক্ষিত মানুষের উচিত সেই প্রশাসনের সামনে দাঁড়িয়ে তার তীব্র সমালোচনাটা করার, তাকে দাঁড়িয়ে বলার যে এখানে যে সফলতাটা হয়েছে সেই সফলতার দায় যদি আপনার হয়ে থাকে তাহলে এই ব্যর্থতার দায়টাও আপনাকে নিতে হবে। আমি মনে করি পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষার যে ক্রম উন্নয়ন হচ্ছে তার পিছনে উস্তিয়ানদের একটা বড় ভূমিকা আছে, চেতনাগত ভূমিকা। আমরা প্রতি মুহূর্তে দাঁড়িয়ে বলি, আমরা যেমন ন্যায্য পারিশ্রমিকের দাবি করি, ন্যায্য কর্মটাকেও দেওয়ার মতো পরিকাঠামো তৈরি করার দাবিটা করি। আমরা প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে বলি যে স্কুলে গিয়ে ফাঁকি দেবেন না, ফাঁকি দিলে পরে আপনাকে শাসকের অনুগত হয়ে থাকতে হবে। যারা ফাঁকি দেয় না তারা নিজের কাজের জোরেই মেরুদণ্ডটাকে ঋজু করে রাখে। আর মেরুদণ্ড ঋজু না হলে উন্নত সমাজ গড়ার দায়টা যখন আপনার কাঁধে এসে পড়বে, আপনার পিঠটা তখন সোজা থাকতে পারে না, পিঠটা তখন অবনত হয়ে মাটির সাথে মিশে যাবে। যেভাবে বাকি তৃণভোজীরা সবসময় পদলেহন করে চলেন। পদলেহন করতে গেলে তো আপনাকে মাথাটাকে তো নিচু করতে হবে। নিচু দুভাবে হয়, একটা হচ্ছে ভয়ে আর একটা হচ্ছে ভক্তিতে। এদের মাথা নিচুটা ভক্তিতে হয় না, এদের মাথা নিচুটা হয় ভয়ে, কারণ তারা সঠিক কর্মটা করে না বলে ভয়টা সবসময় জাঁকিয়ে বসে থাকে। এই জায়গা থেকেই উস্তিয়ানদিকে শুধু নিজেদেরকে বাঁচলে হবে না, অন্যকে বাঁচার স্বপ্নটুকু ফেরি করতে হবে গোটা রাজ্য জুড়ে। আমরা যারা ভাবছি অন্যরকম ভাবে, এই সাতগাছিয়া চক্রের যেসব শিক্ষক শিক্ষিকারা আপনারা ভাবছেন, সমাজের সর্বস্তরে আপনার ভাবনাটাকে ছড়িয়ে দিতে হবে। বঞ্চনা যেমন প্রচুর, লড়াইয়ের ময়দানও দিনকে দিন বাড়ছে। আবার দেখতে পাচ্ছেন যে দু হাজার দশ সাল নিয়ে চিমটি কাটা শুরু হয়েছে। ভয় পাওয়ার কিছু নেই, আমরা নজর রেখেছি, ভরসা রাখুন। আপনাদের সম্মুখে Usthi United Primary Teachers Welfare Association নামক একটা সংগঠন আছে, কোনো কিচ্ছু হতে দেবে না, নিশ্চিন্ত থাকুন। কিন্তু প্রচেষ্টাটা শুরু হয়েছে। আমার আমলে হওয়া সমস্ত নিয়োগের নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন আগের জামানাতে হওয়া নিয়োগগুলোকে নিয়েও আমি প্রশ্ন তুলব, যাতে করে দুয়ে দুয়ে চার করা যায়। এই হচ্ছে মানে সরলীকৃত হিসেব, ভিতরের বিষয় আমি আর বলছি না। শিক্ষাকে বাঁচাতে হবে। আজকে দেখবেন বেশ কিছুজন প্রশ্ন তুলেছেন যে কলকাতার যেসব নামী স্কুল, যেখান থেকে বিখ্যাত বিখ্যাত মানুষজন বেরিয়েছেন, সেই সব স্কুলগুলো এখন ছাত্র শূন্য, এবং এই ধরনের স্কুলের সংখ্যা দেশের মধ্যে পশ্চিমবঙ্গে সব থেকে বেশি। এই দায়িত্ব শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের হতে পারে না। একটা সংগঠিত অপরাধ শিক্ষাক্ষেত্রে ঘটে চলেছে এবং সেটা হচ্ছে ওই চোদ্দ তলার নেতৃত্বে।
রুখতে যদি হয় তবে নিজেরা বেঁচে থাকবো, শিক্ষকতা নামক পেশাটা বেঁচে থাকবে। আর যদি রুখতে না পারেন, এখন যেভাবে অষ্টম শ্রেণীর পরে মাধ্যমিকের রেজিস্ট্রেশন করিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে না, সেই প্রবণতাটা আপনার স্কুলগুলোতেও বাড়বে। পড়াশোনা করে কি হবে? ভারতবাসীকে বোঝাতে সময় লেগেছে যে পড়াশোনা করে কি হবে, আবার নতুন করে বোঝাতে শুরু করতে হবে যে পড়াশুনো করে কি হবে। পড়াশোনাটা শুধুমাত্র কিছু ভাত রুটির জোগাড় করা নয়, নিজের অন্তর্নিহিত যে শক্তি সেটাকে অনুধাবন করাটাও জন্যও পড়াশোনাটার প্রয়োজন আছে। সেটা যে সবসময় বই পড়ে হবে সেটা বলছি না, কিন্তু বিদ্যালয় নামক একটা পরিকাঠামো তো প্রয়োজন, না হলে হবে কিভাবে? এটাকে বাঁচাতে হবে, তবে আমরা নিজেরা বাঁচব। অনেকে হয়তো ভাবছেন যে আমাদের নোশনাল কেসের কি হবে, খুব চেষ্টা করছে এই মাসে শুনানি করানোর, প্রচণ্ড মামলার চাপ, চেষ্টা হচ্ছে এই মাসে শুনানি করানোর। তবে আশা করছি যে এই বছরের মে মাসের মধ্যে এর রেজাল্ট, পজিটিভ রেজাল্ট আপনাদের হাতেই সংগঠন তুলে দিতে পারবে। DA মামলায় আমরা পার্টি হতে চলেছি, তার প্রস্তুতি চলছে পুরো দমে। DA মামলার যে পরিণতি বিগত দু বছর ধরে হয়েছে, আমরা প্রতিবার কাউন্ট করি এক দুই তিন চার করে মোটামুটি তেরোতম মতো এসে দাঁড়িয়েছে, মানে শুনানি না হওয়ার আর কি, সেটা সমাপ্ত হবে। এরপর শুনানি হওয়ার কাউন্টটা শুরু হবে এবং সেটা বেশি দিন চলবে না, এটুকু বলতে পারি। কিন্তু যতই আদালতের কথা বলি না কেন, আলটিমেটলি কিন্তু রাজপথেই নেমে অধিকারটাকে বুঝতে হয়। আপনারা যথেষ্ট পরিমাণে রাজপথে থাকেন, সেজন্য আমি গর্বিত। যে কথাগুলো সভ্যতা বলে গেলেন যে সাতগাছিয়া এবং সাতগাছিয়া পশ্চিম চক্র আমাদের গর্বের, আশা করি সেই ঐতিহ্য আপনারা বজায় রাখবেন। শিক্ষামূলক বিভিন্ন কার্যকলাপ আমাদের সংগঠন গ্রহণ করতে চলেছে, আপনাদের সহযোগিতা প্রয়োজন। শিক্ষক শিক্ষিকাদেরকে মানে শিক্ষকতার যে স্কিল, সেই স্কিল ডেভেলপমেন্টের জন্য আমরা চিন্তা ভাবনা করছি, কিন্তু সেগুলোকে করতে গেলেও আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা চাইবো যে আপনারা এগিয়ে আসুন, বিভিন্ন ধরনের শিক্ষামূলক ক্যাম্প হোক, শিক্ষক সংগঠনই দায়িত্ব নেক, মানে আমরা অন্তত প্রচেষ্টাটা করি চলুন শিক্ষাটাকে ঘুরিয়ে দাঁড় করানোর। আর তার সাথে সাথে যে আপদ এই রাজ্যের মাথায় চেপে বসে আছে, ঝেঁটিয়ে সেই আপদকে বিদায় করারও। আমি কোনো রাজনীতির কথা বলছি না, কাকে আনবেন না আনবেন সেটা বিষয় নয়, আপাতত লড়াইটা বর্তমানের সাথে হোক, এর থেকে খারাপ কিছু হতে পারে না। কারণ আমাদের প্রত্যেকের বেঁচে পড়তে থাকার যে অধিকার, সেই অধিকারগুলো সংকুচিত হচ্ছে। শুধু শিক্ষিত অশিক্ষিত নয়, প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার যে অধিকার, সেই অধিকারগুলো সংকুচিত হচ্ছে ধীরে ধীরে। এটাকে শেষ করাটা প্রয়োজন। এবং শিক্ষিত মানুষকেই কিন্তু এই সংকটের সময় বিদ্রোহের মশালটা হাতে তুলে নিতে হয়।
কাজ অনেক, অভয় নিয়ে অনেক কথা বলে গেছে, আমি আর অভয় নিয়ে বলছি না, আমি শুনছিলাম যে বলছিল বোধহয়। আমরা চেষ্টা করছি, আমরা একটা বিকল্প তৈরির চেষ্টা করছি, কিন্তু ডাব্লিউবিএইচএস এর দাবি থেকে আমরা সরে আসছি না। কিন্তু ডাব্লিউবিএইচএস এর দাবিটাকে করতে গেলে তার সংশোধন প্রয়োজন, যাতে করে সেই কার্ডটা নিয়ে গেলে আমি সসম্মানে যেভাবে অভয়ের কার্ড নিয়ে প্রত্যেকটা হসপিটালে ভর্তি হতে পারি, সেই সম্মানটার সাথেই যেন ডাব্লিউবিএইচএস এর কার্ডটার ভ্যালু যুক্ত হয়, তারপরে ডাব্লিউবিএইচএসটা লাগু হোক। আমরা চেষ্টা করব, এটুকু কথা দিতে পারি। আর অনেকেই আছে দেখবেন যে উস্তির কার্যকলাপ হলে পরে বাজারে নিজেদেরকে নামিয়ে নিয়ে আসেন, যাতে করে একটু করে প্রচারের আলোয় নিজেদেরকে নিয়ে আসা যায়। কিছু ঘুমন্ত মানুষ শীত ঘুম ছেড়েও সেই সময়টায় জেগে ওঠেন। আবার আমাদের সামনে আমরা চেষ্টা করছি অভয়ের উইন্ডোটাকে এগিয়ে নিয়ে আসার, এপ্রিল থেকে শুরু করার। তখন দেখবেন আবার কিছু শীত ঘুমের থাকা পাবলিক উঠে আসবে। উঠে আসুন, তাদেরকে স্বাগত জানাচ্ছি। শীত ঘুম থেকে জেগে উঠলে মানুষের অনেক খাদ্যের প্রয়োজন হয়। একটা গাছ যখন শীত ঘুম থেকে জেগে ওঠে প্রচুর খাদ্যের প্রয়োজন হয়, এদেরকেও খাদ্য আমরা দেব, যাতে করে সেই খাদ্য খাদক নিয়ে তারা একটু সক্রিয় থাকতে পারেন। তারপরে আমাদের কাজকর্ম শেষ হয়ে গেলে আবার তারা যাতে শীত ঘুমে চলে যেতে পারেন সেই ব্যবস্থাও করব। এর কারণটা হচ্ছে একটাই, আমরা ক্রমবর্ধমান। তার কারণ হচ্ছে একটাই, আমাদের যে চলার পথ, সেই চলার পথের মধ্যে কোনো ফাঁকিবাজি আমরা রাখি না, কোনো মিথ্যা কথা আমরা বলি না। মাইক ধরে বলছি, আমাদের চলার পথকে নিয়ন্ত্রণ করার জন্য পিছনে কোনো রাজনৈতিক দল বা শক্তি নেই। আমরা আমাদের পথটাকে আমরা স্বকীয়ভাবে নিয়ন্ত্রণ করি। আমাদের যা কিছু কার্যকলাপ তার মধ্যে কোনো অসততা নেই। কোথাও সংগঠনের শিক্ষকদের পয়সা নিয়ে আমরা চুরিচাপাটি করে নিজেদের ধন সম্পদ বৃদ্ধি করব, মাইক ধরেই বলছি, এই কথা গোটা রাজ্য জুড়ে কারোর নামে বলতে পারবেন না। এই সংগঠনটা সেই রকমই সংগঠন। সেই কারণেই এখনো পর্যন্ত বুক উঁচিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই করে টিকে আছে। বাকিরা তো সব শুয়ে পড়েছে, বিরোধী পরিসর কোথায়, সব তো শেষ। আমরা কিন্তু এখনো সগর্বে এবং সদর্পে টিকে আছি নিজেদের ঐক্যের জোরে। কোথাও যদি সাতগাছিয়া চক্র বা এই অঞ্চলে কোনো শিক্ষকের উপরে উস্তি করার জন্য কোনো আক্রমণ নেমে আসে, গোটা রাজ্যের উস্তি তৈরি আছে, নিশ্চিন্ত থাকুন, আপনার পাশে গোটা পরিবার আছে। প্রথম প্রতিবাদটা আপনারা করবেন, তারপরে বাকিটা আমরা বুঝে নেব। সেটা ময়দানে হোক, সেটা কোর্টে হোক, ভয় পাবেন না, নির্ভয়ে থাকুন, সাথে আছি, পাশে আছি, রাজপথ মুক্ত আছে আপনাদের প্রতীক্ষায়। আগামী আন্দোলনের জন্য তৈরি থাকুন, আর আদালতের লড়াইটা আমরা বুঝে নেব। আর দু হাজার দশকে বলছি যে নিশ্চিন্ত থাকুন, কোনো চাপ নেই।
যা কিছু করার প্রয়োজন হবে সংগঠন যথাসময়ে করবে। এটা নিয়ে অলরেডি আমরা প্রায় প্রতিদিন কথা হচ্ছে, প্রত্যেকটা শুনানির আগে পরে সমস্ত কিছু কথা হচ্ছে, কোথা থেকে কি খেলা চলছে সমস্তটাই জানি। অনেক বেটার প্রিপেয়ার্ড, দু হাজার সতেরো সালের যে ঘটনাটা ঘটেছিল তার থেকে অনেক বেশি বেটার প্রিপেয়ার্ড এখন। সুতরাং সেরকম কিছু হওয়ার আগেই যা কিছু করার সেটা করা হবে। ভালো থাকবেন সকলে।